আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি খুব সুন্দর একটি প্রজাপতি, যেটা কিনা আঁকা অনেক বেশি সহজ। আজকে আমি কে দিয়ে এই প্রজাপতিটা আঁকবো, যার জন্য প্রথমে একটা কে এঁকে নিয়েছি। আর এখানে এখন দিয়ে দিচ্ছি দুটো পাখা, পাখাটা খুব সুন্দর করে মিলিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পিছনের অংশে একটি মাথা, মাথার মাঝে দুটো চোখ দিয়ে একটা বডির অংশ এঁকে নিয়েছি। আর এখানে দুটো দাগ কেটে নিচ্ছি। এখন আমি এই দাগটাকে খুব সুন্দর করে মিলিয়ে দিচ্ছি, এটা দিলে অনেক বেশি সুন্দর লাগে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বোর্ডের মাঝে একটু ডোরা কাটা দিয়ে দিচ্ছি, এটা দিলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপরে এখানে আমি আরও কিছু ডিজাইন করে নিচ্ছি। এটা প্রজাপতি পাখার মাঝে তোমরা অবশ্যই দেখতে পাও। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো গোল গোল করে। তারপরে এখানে আবারও আমি এখানে একটা ডিজাইন করে নিচ্ছি, যেটা প্রজাপতি পাখার মাঝে থাকে। এখানে চারটি আমি গোল করে দিয়েছি। এখন আমি কিছু দাগ কেটে নিয়েছি, নেওয়া শেষ। এবার সামনের দিকে প্রজাপতির সুর এঁকে দিলাম খুব ছোট্ট করে। তারপর আমি এখন এবার আমি বডির অংশগুলো খুব সুন্দরভাবে কালার করব। তার জন্য প্রথমে আমি গোলগুলোকে একটি কালো রং করে নিচ্ছি। তারপরে যে যে পাখা যে অংশগুলো এক পাশে আমি ভালো করে সুন্দর করে কালো রং দিয়ে ভালো করে ভরাট করে নিচ্ছি। এভাবে কালো রং দিয়ে করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সবগুলো আমি ভালো করে কালো রং দিয়ে ভরাট করে নেব, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে ভরাট করে নেওয়ার পর এই প্রজাপতিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, ফুটবে আর কি। প্রজাপতিটা আঁকা কিন্তু আসলে অনেক বেশি সহজ, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। কালো রং দেওয়া শেষ। এখন আমি এঁকে নিচ্ছি এই যে বডির অংশটা। বডির অংশের মাঝে আমি দিয়ে দিব এখানে যে রেড কালার। রেড কালার দিলে অনেক বেশি সুন্দর লাগে। তো বডির অংশটা আমি এভাবে সুন্দর করে ভরাট করে নিই। আর এভাবে যদি তোমরা প্রজাপতি আঁকো তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, আর সময়ও খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা এই প্রজাপতিটা এঁকে ফেলতে পারবে। আর ছোটরা কিন্তু খুব সহজ সহজে এই প্রজাপতিটা এঁকে নিতে পারবে। এটা আঁকা অনেক বেশি সহজ। তারপর আমি এখানে এখন দিয়ে দিচ্ছি ইয়েলো কালার দিয়ে এখন পাখাটা খুব সুন্দর করে কালার করে নিচ্ছি। এটার মাঝে ইয়েলো কালার, তোমরা চাইলে যে কোনো কালার দিতে পারো। আমার কাছে এই কালারটা ভালো লাগছে তাই আমি এটা দিচ্ছি। তোমাদের কাছে যে কালার থাকে তোমরা সেটাই দিতে পারো। কালারটা করলে প্রজাপতিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি এখন ভালো করে কালার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ যে প্রজাপতিটা অনেক বেশি সুন্দর লাগতেছে। ফুল কালার হয়ে গেলে কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, আমার এই পেজটা কিন্তু নতুন, যেহেতু আমি প্রথম একটি ছবি এঁকেছিলাম টিয়া পাখি, আর এখন দিচ্ছি দ্বিতীয়টা হচ্ছে প্রজাপতি। তো আমার যদি আঁকাগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা আর আমার পেজটাকে ফলো দিবা। তো দেখতে পাচ্ছ যে আমার মোটামুটি এই যে প্রজাপতিটা কালার করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।